গতবারের তুলনায় প্রত্যেকটা গরুতে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা বেশি চাচ্ছে, কিন্তু আমরা আমরা বলতেছি যে এটা বেশি চাচ্ছে, কিন্তু ব্যাপারীরা বলতেছে যে গরুর দাম <clears throat> নাকি কম।
ভাই বললো মাত্র যে দাম বেশি, আর আপনারা বলছেন দাম কম, কারণটা কি?
কারণ তোমরা বেশি তো বলবে, এক এক কেজি ভুসির দাম ষাট টাকা, একটা এক খেড়ের হাতার দাম বিশ টাকা। গরু খাই কোনো পড়তা নেই, গরু খাওয়ালে এখন লস ছাড়া লাভ নেই। কাল আট মনে গরু বেচেছি দুই দুই লাখ তেতাল্লিশ হাজার, একটা বেচেছি সাত মন ওজন, সেটা বেচেছি দুই লাখ পঁচিশ হাজার। একটা গরুর দাম দুই লাখ টাকা দাম চাচ্ছি, বিক্রি করবো দুই লাখ টাকা, বলছে এক লাখ টাকা দেবেন।
গত কয়েক বছর যাবত আমি যে গরু কিনছি, তো সে তুলনামূলক কম্পেয়ার করে দেখেছি যে তার থেকে গরু প্রত্যেকটা গরু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেশি নিম্নে। অনেক ক্ষেত্রে দাম হাঁকতেছে, কিন্তু দেখেন আপনারা একটা গরুও বের হচ্ছে না, কেউ কিনছে না। ক্রেতা ক্রেতারা হয়তোবা আজকে বেচা কিনা তেমন হবে না, যারা গরু কিনবে তারা মনে করেন কাল পরশু, আর ব্যাপারীরাও চিন্তা করতেছে আরও একদিন দেখে পরবর্তীতে একটু দাম বাড়তেও পারে, এই চিন্তা আছে। ক্রেতা এবং বিক্রেতার মাথায় এই দ্বন্দ্ব এখন চলছে। তো আশা করি কালকে থেকে গরু বেচা বিক্রি হবে, ভালো বেচা বিক্রি হবে এবং ক্রেতারাও নেবে, আর বিক্রেতারা চিন্তা করবে যে না সময় না আমরা ছেড়ে দেব, এই মন মানসিকতা আসলে তখন গরু বিক্রি হবে। এই অবস্থা গরু বিক্রি হচ্ছে না, সবাই দাম হাঁকাচ্ছে, কিন্তু এই দাম হাঁকাইলে আর ক্রেতারা দেখতেছে, আসতেছে, চলে যাচ্ছে, কিন্তু ওই বাজেটের সাথে ক্রেতাদের এটা সামঞ্জস্য নয়।
গরু ছাড়ছে না, পড়তা হচ্ছে না, সব জিনিসের দাম বেশি, গরুর দাম বেশি। গতবার মাংস ছিল সাতশো সাড়ে ছয়শো, এবার হলো আটশো সাড়ে সাতশো টাকা, দাম বেশি নাই, গরুর দাম তো বেশি হতেই পারে একটু।
এবার তুলনামূলক বাজার কেমন দেখতেছেন আপনারা?
বাজার এখন বেচা কেনা লাগেনি, কালকে আমরা বেচেছি কটা গরু বেচেছি, হ্যাঁ ছাড়ছি, কালকে দুটো বেচেছি, চারটে করে দুটো বেচে দুটো আছে, বেচছি না কি, কালকে বেচে পরশু দিন আইসি, কাল বেচেছি দুটো।
না আপনারা বলছেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।